ভূখণ্ডগত দিক থেকে বাংলাদেশ একটি ছোট্ট দেশ। আমরা স্বীকার করি যে ভারত, পাকিস্তান বা চায়নার চেয়ে ভৌগোলিক দিক থেকে অর্থাৎ ভূখণ্ডগত দিক থেকে আমরা ছোট্ট একটি দেশ। অর্থনৈতিক দিক থেকে যদি চিন্তা করি, ভারত এবং চায়নার চেয়ে অত্যন্ত ছোট অর্থনীতির দেশ বাংলাদেশ নিঃসন্দেহে। এই সুযোগটি নিয়েই আমাদের পার্শ্ববর্তী দেশ গত প্রায় 52-53 বছর ধরে আমাদের উপরে বড় ভাই সুলভ আচরণ করে আসছেন সবসময় এবং আমাদের ডমিনেট করে সবসময় আমাদের দেশ থেকে, আমাদের কাছ থেকে, অর্থাৎ আমাদের সরকারের কাছ থেকে অন্যায় সুযোগ সুবিধা নিয়ে যাচ্ছেন এবং তাদের স্বার্থের কোনোরূপ ব্যাঘাত ঘটলে তাদের সেনাবাহিনী প্রস্তুত করে আমাদেরকে প্রতিরক্ষা হুমকি দিচ্ছেন। সম্ভবত এই বিষয়গুলি গুরুত্বের সঙ্গে নিয়ে আমাদের দেশের প্রধান যে বিরোধী দল বিএনপি এবং আমি মনে করি যে অন্যান্য দলও এই প্রতিরক্ষা হুমকিকে গুরুত্বের সাথে নিচ্ছেন। এরই একটি প্রতিফলন আমরা দেখছি গতকাল ঢাকা রিপোর্টার্স ইউনিটি অর্থাৎ ডিআরইউ মিলনায়তনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ সাহেবের একটি বক্তব্য। আমাদের দেশের অন্যতম online media portal Rising BD এ বিষয়ে একটি নিউজ করেছে আজকে। সেখানে বলা হয়েছে, বিএনপি ক্ষমতায় গেলে 18 বছরের উপরের ছেলে মেয়েদের সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করবে। জনাব হাফিজউদ্দিন সাহেব তার বক্তব্যে বলেন যে বিএনপি যদি আগামীতে ক্ষমতায় যায় তাহলে 18 বছর বা তার বেশি বয়সী ছেলে মেয়েদের 1 থেকে 2 বছরের সামরিক প্রশিক্ষণ দিবে। আমি এই বক্তব্যকে শুধু আমিই না, আমি মনে করি যে আমাদের দেশের অধিকাংশ মানুষই স্বাগত জানাবে এবং এটাকে বাস্তবায়ন দেখতে চাইবে। সামরিক প্রশিক্ষণ শুধু সামরিক প্রশিক্ষণই না, আমি মনে করি এটার সাথে ব্যক্তির তার শৃঙ্খলা অর্থাৎ ডিসিপ্লিন জড়িত থাকে, তার আত্ম উন্নয়ন, তার শারীরিক সুস্থতা, সব কিছুই এক প্রশিক্ষণের মধ্যেই কিন্তু হয়ে যায়। এবং এই সামরিক প্রশিক্ষণ যারা নেয় তারা স্বাভাবিকভাবেই সুস্বাস্থ্যের অধিকারী হয়। আমি মনে করি 1 থেকে 2 বছর না হলেও ছাত্রছাত্রীরা যখন এসএসসি পরীক্ষা দেয় তার পরপরই অন্তত 6 মাসের করে হলেও এই সামরিক প্রশিক্ষণটা দেয়া বাধ্যতামূলক করা উচিত। আমরা আশা করি যে এই সামরিক প্রশিক্ষণের মাধ্যমে জাতি একটি সুস্থ জাতি পাবে, সুঠাম দেহি জাতি পাবে, একটা ডিসিপ্লিন জাতি হিসাবে আমরা গড়ে উঠব এই সামরিক প্রশিক্ষণের মধ্য দিয়ে। এবং আশেপাশের যে হুমকি আমাদের উপরে আছে তারাও আমাদেরকে সমীহ করবে যে না, যে কোনো সময় যে কোনো সামরিক হস্তক্ষেপই করতে গেলে তারা যেন ভাবে যে আমাদের দেশে প্রশিক্ষিত জনগোষ্ঠী আছে এবং প্রতিরোধটা কি হবে তারা যেন এই বিষয়টা অনুমান করতে পারে। আমি বলছি না যে আমাদের সামরিক প্রশিক্ষণ দিয়ে আমাদের লোকবলকে যুদ্ধে ঠেলে দেওয়া হোক বা যুদ্ধে ঠেলে দেওয়া হবে, বা আমরা যুদ্ধংদেহী মনোভাব নিয়ে বড় হব বা যুদ্ধংদেহী মনোভাব নিয়ে থাকব, এটা আমরা বলছি না বা এটা প্রত্যাশাও করি না। তবে কেউ যেন আমাদের উপর অযাচিতভাবে হস্তক্ষেপ করে যুদ্ধ চাপিয়ে দিতে না পারে, সেই প্রতিরোধটা যেন সে অনুমান করতে পারে যে আমাদের শক্তিটা কি আছে, এটা যেন ডেটারেন্স হিসাবে কাজ করে। সেই জন্যই আমি মনে করি এই প্রশিক্ষণের ব্যবস্থাটা বা এই চিন্তাটা এখন আসছে। আমরা আশা করব শুধুমাত্র বিএনপি না, যে দলই ক্ষমতায় আসুক না কেন আগামীতে নির্বাচনের মাধ্যমে, তারা এটা অবিলম্বে বাস্তবায়ন করবে। সবচেয়ে ভালো হয় বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারাই যদি এটা সূচনা করে যেতে পারেন এবং পরবর্তীতে নির্বাচিত সরকার এর ধারাবাহিকতা বজায় রাখবে। আমরা আশা করি যে এই বক্তব্য শুধু বক্তব্যের মধ্যেই সীমিত থাকবে না এবং এর সুষ্ঠু সুন্দর বাস্তবায়নের মাধ্যমে আমরা আশা করি এই প্রশিক্ষণের মধ্য দিয়ে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারব, যাতে কোনো বহিঃশক্তি সহজেই আমাদেরকে হুমকি দিতে না পারে।